আপনি কি সব ধরনের লেখা লিখে দেন সবাইকে?
জি জি
তাহলে আ- আপনার সাথে একটু কথা বলি। হ্যাঁ,
জি।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মিল্টন হোসেন।
মিন্টন।
জি।
ও, আপনি থাকেন কোথায়?
আমি সাদ উদ্যানে থাকি।
সাদুদ্দিনে থাকেন। আচ্ছা, যে কোনো সময় যে কোনো লেখা লে- যদি আমরা লিখতে চাই তাহলে আপনাকে লিখে দিতে পারবেন?
জি অবশ্যই।
আপনাকে কেমন কি নে- নেন এগুলা লিখতে?
এগুলো নেই ওই আপনার তিরিশ টাকা স্কোয়ার ফিট।
স্কেল ফিট তিরিশ টাকা, মানে অক্ষর কোনো না, স্কেল feet Square feet না?
না, square feet. জি
ও আচ্ছা আচ্ছা, তিরিশ টাকা স্কোয়ার ফিট।
জি
আপনার সব ধরনের লেখাই লিখতে পারেন?
জি।
আচ্ছা, আর যে কোনো সময় তো আপনার ডাকলে পাওয়া যাবে, তাই তো?
এখন দেখা গেল যে যদি কাজে থাকি তাহলে তো সেক্ষেত্রে একটু সময় নেওয়া লাগে।
কা- হ্যাঁ, লাগবেই। হুম। আচ্ছা, আপনার নাম, মোবাইল নাম্বারটা বলা যাবে?
জি,
বলেন তো একটু।
zero one seven two eight two eight three five double five.
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনাকে পাওয়া যাবে, তাই না?
জি জি, ওকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।